একুশতম আন্তর্জাতিক কলকাতা ফুডটেক দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হতে চলেছে কলকাতার বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে। এটি এমন এক প্রদর্শনী যা F M C G company, baker, hoteliers, dairy, sweet এবং স্ন্যাক্স পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরা অংশগ্রহণ করবেন। কলকাতা ফুডটেক দু হাজার চব্বিশ খাদ্য ও আতিথেয়তা শিল্প প্রদর্শনী, যা পূর্ব ভারতের খাদ্য ও আতিথেয়তা শিল্পের জন্য একটি প্রধান প্রদর্শনী। আগামী উনত্রিশে নভেম্বর থেকে শুরু হওয়া এই প্রদর্শনী চলবে আগামী পয়লা ডিসেম্বর পর্যন্ত। ট্রেড শো সরবরাহকারী এবং ভোক্তাদের মধ্যে সেতুবন্ধন করার জন্য একটি আদর্শ প্ল্যাটফর্ম হিসেবে প্রমাণিত হয়েছে। কলকাতা পূর্ব ভারতের প্রবেশদ্বার হওয়ায় খাদ্য ও আতিথেয়তা শিল্পে প্রচুর সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বেকারি ও মিষ্টান্ন শিল্পে খাদ্য খাতে একটি নতুন দিগন্ত দেখিয়েছে। আজ কলকাতা প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে প্রদর্শনীর কথা জানান প্রধান উদ্যোক্তা জাকির হোসেন।
जो जितनी सारी स्टार्टअप बिजनेस करने वाला है फूड इंडस्ट्री में और ऑलरेडी जो फूड इंडस्ट्री में है, उनको अच्छा गाइडलाइंस मिलेगा। एक सौ अस्सी कंपनी ऑल ओवर वर्ल्ड से आ रहा है इंडिया ये एग्जीबिशन में। नया नया टेक्नोलॉजी, ग्लोबल टेक्नोलॉजी कैसे है, इसकी एप्लीकेशन कैसे होगा, इसको कैसे आप यूज कर सकते हैं और प्राइस वेरिफिकेशन भी आप कर सकते हैं on the spot. You will get two three option. For example, आपको बेकरी मशीन लेना है, वहां पे आपको दस बारह बेकरी का मशीनरी का कंपनी मिल जाएगा, जिनके साथ आप रेट भी ले सकते हैं, टच भी करके देख सकते हैं कैसा मशीन है। मैं तो ऑल मिठाई एसोसिएशन are participating.
এটা খুবই একটা ভালো উদ্যোগ। এই ইন্টারন্যাশনাল ফুডটেকের যারা অর্গানাইজ করছেন, তাদের আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। যা মিষ্টান্ন ব্যবসায়, মিষ্টান্ন শিল্পটা কোন জায়গায় যে উন্নীত হয়েছে, সেটা একটা দেখার খুব ভালো সুযোগ এখানে পাওয়া যাচ্ছে। এবং আহ, সারা আমি চাইছি যে সারা পশ্চিমবঙ্গ থেকে যত মিষ্টান্ন ব্যবসায়ী আছে, তারা যেন আসেন, এসে এবং দেখেন এবং তাদের নিজেদের কিভাবে উন্নীত করা যাবে, তার জন্য আমরা এই অ্যাসোসিয়েশন আছে মিষ্টি উদ্যোগ, তারা আমরা আমরা হেল্প করবো।